নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আজকে আমি এসেছি, এটা জায়গাটার নাম কি ছোটদা? বড় গ্রাম, তাই তো? উলুবেড়িয়া বড় গ্রাম, তাই তো? উলুবেড়িয়া বড় গ্রাম, এটা নিমদিঘি থেকে আসতে হবে, ঠিক আছে? উলুবেড়িয়া নিমদিঘি বলে একটা জায়গা আছে, মানে মেন রোডের উপর দিয়ে এটা মানে আমতার দিকে আসতে হবে। তো অনেকেই চেনেন, আর কলকাতার ওইদিকে যেসব দাদা ভাইরা দেখবেন ওনাদের বলছি, উলুবেড়িয়া ডিস্ট্রিক্ট, এই উলুবেড়িয়া পড়ছে হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যে, ঠিক আছে? তো ছোটোদার কিছু ভালো ভালো ব্লাড লাইনে পায়রা আছে, সেল আছে। তো ছোটোদা বলছে বিক্রি করে দেবে তো ছোটোদা?
বিক্রি করে দেবো।
বিক্রি করে দিবে তো? তো ছোটোদা বলছে বিক্রি করে দেবে। তো দাদা অনেক টুর্নামেন্টও খেলেছে, টুর্নামেন্ট চালিয়েছে, ভালো নাম ডাক করেছে এবং ভালো ভালো পায়রা রেখেওছে এবং ভালো টুর্নামেন্টে টাইমেও ভালো দিয়েছে, ঠিক আছে? ভালো পায়রা উড়িয়েওছে। এবং আমি এখন আপনাদের কিছু পায়রাগুলো শখ করাচ্ছি। ছোটোদাকে জিজ্ঞেস করবো, ছোটোদা তোমার পায়রা মোটামুটি কেরম কী রেজাল্ট করেছে মোটামুটি গরমে কিংবা শীতে?
গরমে এমনি মিনিমাম ধরো না 5.5-6 ঘন্টা, 5.5-6 ঘন্টা।
মিনিমাম 5.5-6 ঘন্টা, তাই তো?
আর শীতে আমি একটা রানিহাটির একটা খেলা খেললাম, আমি মনে করো হালকা ট্রিটমেন্ট ফিটমেন্ট যেরকম
5.5-6 ঘন্টা। হ্যাঁ, রানিহাটির খেলাতে ট্রিটমেন্ট হালকা করে 7 ঘন্টা 7.5 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত গেছে, তাই তো?
7 ঘন্টা 7.5 ঘন্টা শীতকালে হয়,
তো বন্ধুরা শুনতে পেলেন, হালকা একটা ট্রিটমেন্ট করে 7.5 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত পায়রা উড়িয়েছে। তো চলুন, আমি যেসব পায়রাগুলো নিয়ে টুর্নামেন্ট খেলেছিল এর মধ্যে আছে তো?
সব এর মধ্যেই আছে।
এরই মধ্যে আছে তো? তো চলুন আমি দেখাচ্ছি, আপনারা দেখুন টুর্নামেন্ট খেলা পায়রাগুলো একবার শখ করাচ্ছি, আপনারা দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে পায়রাগুলো সব আছে, ঠিক আছে? সব নর মাদা সব এরই মধ্যে আছে। কোনো বন্ধুর যদি লাগে ছেড়ে দেবে পায়রাগুলো, যদি লাগে নিতে পারেন। পায়রাগুলো ভালো হবে, খুব একটা খারাপ যে তাও না, খুবই ভালো পায়রা। তো পায়রাগুলো ভালো রেজাল্ট করবে পায়রাগুলো, আমার বিচারে বলে আপনারা নিন, অসুবিধা নেই। তো চলুন আমি আরেকবার ভালো করে সাইড থেকে দেখাচ্ছি। তো চলুন আমি ধরে ধরে আপনাদের দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই হচ্ছে আরশাদ লাইনে পায়রা, আরশাদ লাইনে পায়রা, এটা আরশাদ লাইনে পায়রা আছে বলছে।
আট সাত লাইনেই পায়।
তো ওই পায়রাগুলো সেল আছে, আপনারা দেখে দেখুন, এই সরি দেখুন পায়রাগুলো সেল আছে, আপনারা চাইলে নিতে পারেন। তো পায়রাগুলো খুবই ভালো একটা পায়রা আছে, জোড়াটা খুবই সুন্দর জোড়া। তো দেখুন পায়রাগুলো দেখুন কত সুন্দর, নর মাদা দুটোই খুবই ভালো পায়রা আছে, ঠিক আছে? আপনারা নিন। তো বন্ধুরা এই হচ্ছে নর পায়রার চোখ, ঠিক আছে? চোখটা আমি আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখুন চোখ। আজকে মেঘলার ওয়েদার আছে, যার কারণে হয়তো আমার একটু কষ্ট কম হচ্ছে, কিন্তু পায়রার চোখটা অতটা বোঝা যাচ্ছে না। খুবই ভালো চোখের পায়রা আছে। ঠোঁট হচ্ছে দেখতেই পাচ্ছেন, ঠোঁট মোম ঠোঁটের পায়রা, মোম ঠোঁট বলে তো ছোটদা?
মমতা
মোম ঠোঁট বলে। তো চলুন পর দেখাচ্ছি, দেখুন পর দেখি ছোটদা।
এই হচ্ছে পর, পর দেখুন। চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। এই হচ্ছে পাঞ্জা, গোলাপি পায়ের পাঞ্জা আছে, ঠোঁট নখ দুটোই সেম টু সেম আছে। তো বন্ধুরা ওই যে নটটা আমি দেখালাম আপনাদের, এই হচ্ছে মাদা। মাদার চোখটা দেখুন, মাদারার চোখ দেখুন। রোদ থাকলে আরও ভালো করে দেখাতাম আমি, ঠিক আছে। কালো দানা চোখের পায়রা আছে। নর মাদা দুজনের same to same, same blood লাইনের পায়রা, পায়ের নখ যেমন ঠোঁটও তেমন, দুটোই সাদা পায়রা আছে। তো চলুন এই পর দেখাচ্ছি, দেখুন পর দেখো ছোটো। এই হচ্ছে পর। চলুন পাঞ্জা দেখাও, পাঞ্জা দেখো। তো বন্ধুরা যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভিডিও একটু কম আসছে হয়তো, কারণ আমার সময়টা খুবই কম হয়ে গেছে। এই হচ্ছে পাঞ্জা, নর মাদা দুজনে সেম সেম ব্লাড, সেম পাঞ্জা, সেম সব কিছু। তো বন্ধুরা এই একখানা পায়রা দেখুন, পায়রাটার চোখ দেখুন বন্ধুরা, অসাধারণ বিউটিফুল চোখ। সত্যি পায়রা আছে, হেভি পায়রা আছে এই পায়রাটা। তো চলুন আমি আপনাদের চোখটা আরেকবার দেখাই, আমার খাস করে চোখটা দেখার খুব ইচ্ছা হচ্ছে। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন মুন্ডি সাদা দোবাজ নর আছে। বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাবে বলে যার কারণে আমি একদিকের পর দেখাচ্ছি, দুমটা দেখাচ্ছি না। চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। এই হচ্ছে পাঞ্জা। তো চলুন আমি মাদারা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা নরের চোখ ডিপ আছে বলে মাদার চোখ লাইট আছে, দেখতেই পাচ্ছেন। সেম টু সেম দেখতে পায়রা কোনো গায়ের রঙে। মুন্ডি সাদা নর, মুন্ডি সাদা মাদা। চোখটা আমি জুম করে আপনাদের দেখাচ্ছি, দেখুন।
তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে পর। চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। কোনো বন্ধুর যদি লাগে আপনারা নিতে পারেন, পায়রাগুলো সেল আছে। তো সত্যি কথা বলতে পায়রাগুলো খুবই ভালো পায়রা আছে, ভালো রেজাল্ট করা পায়রা আছে। কারো যদি লাগে আপনারা নিতে পারেন। পায়রাগুলো সেল রেখেছে ছোটোদা, সেল আছে তো সব কটাই?
সেল আছে, সব কটাই সেল আছে, সব
সব কটাই সেল আছে তো, সবই সেলে আছে, আপনারা চাইলে নিতে পারেন। ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে আসবেন, খুবই ভালো পায়রা আছে। তো চলুন আমি নেক্সট জোড়া দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা একটা সিঙ্গেল নর দেখাচ্ছি, দেখুন। এবার সিঙ্গেল নর পর সব, তাই তো?
সিঙ্গেল not.
সব সিঙ্গেল নর আছে বলছে। তো একটা নর দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, খুব সুন্দর সুন্দর পায়রা আছে। নরগুলো ওসব বুঝে সুঝে একটা দাম নিও ছোটোদা, কেউ যদি কোনো ভাইয়ের যদি নেয়, বুঝলে তো।
সে অসুবিধে নেই, আসুন না আসলে।
তো চলো আমি পর দেখাচ্ছি, দেখুন। সূর্যর আলো নেই, যার কারণে একটু হয়তো 19-20 হতে পারে, মাফ করবেন, ঠিক আছে। এই হচ্ছে পায়রার পর। চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। গায়ের কালার জিরিয়া কালার আছে। বন্ধুরা এই একটা পায়রা দেখুন, ম্যাড্রাস লাইনেরই পায়রা, কিন্তু পায়রাটা খুব ভালো পায়রা আছে, লঙ্কা চোখের পায়রা। তো সবথেকে বড় কথা চোখ নিয়ে ম্যাটার করে না, করে হচ্ছে ব্লাড লাইন। ব্লাড লাইন যার ভালো থাকবে সে পায়রা আকাশে থাকবে। ছোটদা এটা মানো কি না?
100 100ই একদম শিওর।
ব্লাড লাইনের মধ্যে হতে হবে। আর মেন হচ্ছে যে পায়রা চাষি হবে তার হচ্ছে মেহনতটা সবথেকে বড় জিনিস, মেহনত। তার পেছনে যতটা সময় দেবে সে তোমাকে সফলতা ততটাই দেবে।
মেহনত না করলে ততটাই দেবে।
তো পায়রার নিয়ম যে অনুযায়ী সেটা আমি বললাম। তো এবার যে যেরকমভাবে বুঝবেন সে সেইভাবে পায়রা ওড়াবেন। তো বন্ধুরা এই হচ্ছে পায়রার ব্লাড লাইন, চোখ পিলাঙ্কা চোখের পায়রা আছে। তো চলো আমি পর দেখাচ্ছি, দেখুন। মেন হচ্ছে পায়রাকে যতটা ভালোবাসা দেবেন ততটাই আপনি পায়রার মজাটা নিতে পারবেন। এই হচ্ছে পর। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন।
এই হচ্ছে পাঞ্জা, সব নর পায়রা দেখানো হচ্ছে এখন। তো নেক্সট একটা নর দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা এই একটা নর পায়রা দেখুন, দাসু ব্লাডের পায়রা আছে, ঠিক আছে। নরের চোখটা আমি আপনাদের জুম করে দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে চোখ। রোদ থাকলে ভালোভাবে পরিষ্কার দেখতে পারতেন, দেখতে পেতেন যে দাসুর ব্লাডে যে সর্ষের তেলের মতন চোখ হয়, এটাও তাই। তাই দেখো না ছোটদা, দাসু সর্ষের তেলের মতন চোখ তো নাকি?
হুম হুম, ঠিক। অরিজিনাল নটটা দেখলে এটা সেম একদম।
আচ্ছা বাবা আছে,
হ্যাঁ, অরিজিনাল একদম আছে,
ঠিক আছে, আমি দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে নটটা ছবি, চলুন আমি পর দেখাচ্ছি দেখুন। আর বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। আর এই ভিডিওটা দেখার পর একটু বন্ধু বান্ধবের মধ্যে গ্রুপে টুরুপে একটু দেবেন, যাতে যেসব ভাইয়েরা কেনার মানে ইচ্ছা থাকবে যেন ফোন করে আসতে পারে, সকলকেই জানাই। এবং আপনারা দেখে একটু কেমন লাগলো না লাগলো আমাকে একটু কমেন্টে জানাবেন পায়রাগুলো ছোটোদার কেমন। চলুন এই পর, চলুন আমি এর দুমটা দেখো। এই হচ্ছে দুম, এই হচ্ছে দুম দেখুন, বন্ধ দুমের পায়রা। এখানটা ছেড়ে দাও, এখানটা ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও। দেখুন বন্ধ দুমের পায়রা আছে। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি দেখুন। সত্যি বলতে পায়রা যে হবে সে আকাশে কথা বলবে, এইসব পায়রা আকাশে থাকবে,
সব হেলে গেছে।
অসুবিধা নেই। খুব সুন্দর পায়রার পাঞ্জা। তো চলুন আমি মাদারা দেখাচ্ছি দেখুন। তো বন্ধুরা ওই যে নটটা দেখালাম আমি, এটা হচ্ছে মাদা। এটা মাদা তো ছোটদা?
মাদা পায়রা।
মাদা। এই চোখ, মজা এসে যেত যদি রোদ থাকতো না, হেভি মজা আসতো, পায়রার চোখগুলো দেখার মতন হতো। তো যাই হোক বন্ধুরা, চোখ তো ভালো যতটা পাচ্ছি দেখাচ্ছি। চলুন পর দেখাচ্ছি দেখুন। এই হচ্ছে পর, এটা পাট্টা পায়রা তাই তো ছোটদা?
হুম, পাট্টা পায়রা।
এটা পাট্টা পায়রা জোড়া করবে বলে রেখেছে তাই তো নাকি?
জোড়া করার জন্যই রাখা হয়েছে।
জোড়া করার জন্য রাখা আছে।
হুম,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই হচ্ছে পাট্টা পায়রা, এটা 6 পরের পায়রা, 7 পরের পায়রা আছে। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি দেখুন। গায়ের রং এবং মুখের মুন্ডি সাদা সাদা আছে, দুজনেরই সেম টু সেম আছে। এই হচ্ছে পাঞ্জা। এ পায়রা উড়িয়েছে ছোটদা মাদারা?
না এখনো পর্যন্ত না, এখনো পর্যন্ত জোড়া দেওয়ার জন্য ফেলে রেখে দিচ্ছি।
ও আচ্ছা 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 আচ্ছা। তো বন্ধুরা শুনতেই পেলেন, ছোটদা নিজে মুখে বলে দিল যে সত্যি কথা হবে সেটা বলে দেওয়াই উচিত। তো বন্ধুরা একটা ধাসু লাইনে পায়রা দেখাচ্ছি দেখুন, আমি যতটা পাচ্ছি জুম করে দেখাচ্ছি দেখুন।
চোখের মণিটা দেখুন, খুবই ছোট্ট একটা চোখের মণি। পায়রার চোখ খতরনাক চোখ। তো যাই হোক বন্ধুরা, পায়রাটার চোখটা দেখালাম আমি। এবার আপনাদের পায়রার বডিটা দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে পায়রার বডিটা, ঠিক আছে, অরিজিনাল দাসু লাইনের পায়রা। তো চলুন আমি পর দেখাচ্ছি, দেখুন পায়রার মধ্যে কোয়ালিটি আছে খুবই ভালো।
পর কাটা যায়।
এই হচ্ছে পর, কাঁচি করা আছে। চলুন দুমটা দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে দুম, বন্ধ দুমের পায়রা। চলুন পাঞ্জা দেখাচ্ছি, দেখুন পাঞ্জাটা আবার দেখো দাদা। এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে পাঞ্জা। মাদা আছে না নেই?
মাদা আছে, অন্য মাদা বলতে একটা ভালো জোড়ায় দেওয়া হয়েছে মাদা।
অন্য মাদা, তাই তো? আচ্ছা, যা যেটা জোড়া দিয়েছে সে মাদাটা দেখি। তো বন্ধুরা এই একখানা পায়রা দেখাচ্ছি, দেখুন ওই নটার সঙ্গে জোড়া দিয়েছে। এতটাই কালো দানা চোখের পায়রা, চোখ বোঝা যাচ্ছে না, ঠিক আছে, কালো দানার চোখের পায়রা। এটা পুরো যেন কালাঙ্কা লাগছে, কিন্তু কালাঙ্কা পায়রা না, এটা লাল চোখের পায়রা আছে, ঠিক আছে। তো এতটাই ভালো পায়রা যে আপনাদের বলে বোঝানো যাবে না, ঠিক আছে, না আসলে না দেখলে বোঝা যাবে না, ঠিক আছে। খুবই সুন্দর পায়রা। চলুন আমি পায়রা পর দেখাচ্ছি, দেখুন কি এই হচ্ছে পায়রার পর বন্ধুরা, খুব সুন্দর পায়রা, অসাধারণ পায়রা। আমার দিক থেকে একটা ছোটদার কাছে পায়রা, পায়রা অনেকই আছে ভালো ভালো পায়রা। এই জিরিয়ান মাদাটা আর ওই দাসুর নটটা আমার খুবই পছন্দ হয়েছে, সত্যি বলছি, মন থেকে বলছি, খুবই ভালো লেগেছে। বাদ বাকি এদেরই সব বাচ্চা কাচ্চা বংশ, তাই তো ছোটদা?
হুম হুম, এদেরই সব
এদেরই বংশ, কিন্তু অরিজিনাল ব্লাড লাইন এইগুলো। তো এইগুলো সেল আছে না নেই ছোটদা?
না, এগুলো সেল নেই।
এগুলো সেল নেই তো? এইগুলো বন্ধুরা কেউ রিকোয়েস্ট করবেন না, এগুলো সেল নেই। তো এই পর চলো আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে পাঞ্জা, এই হচ্ছে পাঞ্জা। নর মাদা দুজনই হেভি ব্লাড লাইনের পায়রা। তো ভালো বাচ্চা রেজাল্ট করছে না ছোটদা?
ভালো বাচ্চা রেজাল্ট করছে।
তো যাই হোক, তো বন্ধুরা আমি আর একটা জোড়া দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা এই একখানা পায়রা দেখুন, আচ্ছা নীলদোমা টাইপের পায়রা, ঠিক আছে, এগুলো কালদোমা বলা যায়, নীলদোমা বলা যায়, বেশিরভাগটা নীলদোমাই বলে। তো ম্যাড্রাসের মধ্যে পায়রা আছে এটা। পায়রাটার চোখ দেখুন, খুবই সুন্দর পায়রা একখানা।
এদের পেট তো কালো হচ্ছে, কালো চোখ এসছে।
এ থেকে চোখ কালো পড়ছে তো, চোখ কালো পড়বে তো, সামনে বাইরে লেয়ার আছে কালো না, খয়েরি চোখ, তাই তো?
কালো বলতে খয়েরি চোখ এসছে।
খয়েরি চোখের পায়রা পড়ছে বলছে ছোটদা। এবার সেল নেই তো? না সেল আছে?
সেল নয়, সেল
সেল নেই। তো বন্ধুরা আমি পর দেখাচ্ছি, দেখুন এদেরই বাচ্চা কাচ্চা সব বিক্রি, তাই তো ছোটদা?
এদেরই সব বাচ্চা বাচ্চা সব মেন ধাড়ি এগুলো।
এইগুলো মেন ধাড়ি, এগুলো মেন ধাড়ি দেখতে পাচ্ছেন কাঁচি করা আছে। এই দেখুন দুম, ঠিক আছে, এই দুম দেখুন, খোলা দুমের পায়রা আছে, কিন্তু পায়রাটা ভালো আছে। তো চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা পায়রাটা অ্যাকচুয়ালি ম্যাড্রাস পায়রা, কিন্তু লাল দুমা টাইপের পায়রা। দেখুন এর দুমটা হচ্ছে লালচে টাইপের, অ্যাকচুয়ালি কাল দুমা না, এটা লাল দুমা। কি ছোটদা?
লাল দুমাই বলে,
লাল দুমাই বলে অ্যাকচুয়ালি। তো যাই হোক, আমি মাদারা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা, ওই যে নোটটা আমি দেখালাম আমি আপনাদের, এই হচ্ছে মাদা। মাদার গেট আপ দেখুন কত সুন্দর, চোখটা দেখুন। যদি রোদরা যদি ভালোভাবে রোদ থাকতো না, আরও ভালো আপনাদের দেখাতাম আমি। চোখের মধ্যে দানা দানা আমি সব খুঁজে বের করে নিতাম। এই হচ্ছে চোখ দেখুন, হালকা দানা দানা বোঝা যাচ্ছে। তো চলুন, এটা ফিট সাদা শিয়া পায়রা বলে, এটা ফিট সাদা শিয়া আছে। চলুন পর দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে পর, তরোয়াল পরে পায়রা, তাই তো ছোটদা? চলুন আমি দুমটা দেখাচ্ছি, দেখুন এই হচ্ছে দুম, বন্ধ দুমের পায়রা। চলুন আমি পাঞ্জা দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। সত্যি কথা বলতে খুবই সুন্দর পায়রা, অসাধারণ অসাধারণ। এই সব পায়রার বাচ্চা নিয়ে টুর্নামেন্ট খেলেছে, বহু প্রাইজ লাগিয়েছে, বহু টুর্নামেন্ট খেলেছে। ছোটদা চাষিও খুব ভালো চাষি, বহুদিন ধরে পায়রা নিয়ে নাড়াঘাটা করছে এবং অভিজ্ঞতাও প্রচুর। অনেকে হয়তো বলবেন যে সঞ্জয় দা তাহলে তুমি ছোটদা সব একসঙ্গেই মানে ওটা বসা করো নাকি? হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা করি, এক সময় করেছি, এখন আমারও সময় কম হয়ে গেছে, ছোটদারও সময় কম হয়ে গেছে। কি ছোটদা এরকমই হয়েছে তো নাকি?
এখন হ্যাঁ, এখন সংসারের চাপের জন্য ওঠা বসাটা কম, নাহলে আমি প্রতি বছরই টুর্নামেন্ট চালাই, গরম শীতে আমি খেলা চালাই।
কম হয়ে গেছে, টুর্নামেন্ট লাগানো হয়, খেলা চালায়। তো বন্ধুরা শুনতে পেলেন, শীত গরম সবসময়তেই বেশিরভাগ টাইমই খেলা চালায় ছোটদা, নিজে চালায় এবং নিজে রেফারিও দেয়, ভালো মেহনত করে। এবং আমি অনেকবার এনার এতে মানে রেফারি গিয়েছি, ভালো সব কিছুই ভালো পেয়েছি, অসুবিধা হয় না। তো বন্ধুরা সত্যি কথা বলতে ভালো মানুষের সঙ্গে মিশলে ভালোভাবে ভালো পরিচয় পাওয়া যাবে, তাই তো না গো?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা চলুন আমি নেক্সট জোড়া একজন জোড়া দেখাচ্ছি, ছোটোদার সবথেকে ফেমাস পায়রা। তো বন্ধুরা এইগুলো ছোটোদা দেখাচ্ছে, দেখুন দুটোই ফুলশিরা জিরিয়া আছে, এই সরি ফুলশিরা কালদোমা পায়রা আছে, কালপরে কালদোমা পায়রা, এই তো এটাই বলে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলো, ওইটাই বলো।
ফুলশিরা কালপরে কালদোমা আছে। তবুও ছোটোদা আমাদের গুরুর মতন আমরা সম্মান করি, যার কারণে আমি তবু ছোটোদাকে বারবার জিজ্ঞেস করছি। খুবই ভালো ভালো পায়রা, খুবই সুন্দর পেয়ার বসিয়েছে, জোড়াটা খুবই বাচ্চা। এ বাচ্চা আমার দিক থেকে 100% এই জোড়ার বাচ্চা 100-এ 100% উড়বে, কিন্তু জানি না সে ছোটোদা বিক্রি করবে কি না করবে। যেটা আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই পায়রার জোড়ার বাচ্চা ওড়ার চান্স 100-র মধ্যে 99% বেশি আমার দিক থেকে। কথাটা ঠিক কিনা ছোটো, তুমি সত্যি কথা বলো।
কথাটা ঠিক একদম। আমি যে এবারে জোড়াটা যে বসিয়েছি, দুটো ডিমও দিয়েছে।
জোড়া বসিয়েছ,
আমি হ্যাঁ জোড়া বসিয়েছি, দুটো ডিমও দিয়েছে। আর আমার 100% গ্যারান্টি আছে, নিঃসন্দেহে ভালো।
ভালো ভালো বলতে অতি ভালো, অতি ভালো।
হ্যাঁ অতি ভালো, অতি।
তবে এই নয় যে তুমি দাসুটার সঙ্গে তুমি টক্কর নিতে যেও নি, হ্যাঁ দাসু দাসু রয়েছে, ঠিক আছে।
না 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 না,
তো দাসু লাইনের পায়রা ভালো, অনেক ভাই বলবে আমার কাছে ওড়ে নেই, তুমি সেরকম জেনারেশন পেয়েছো, সেরকম ব্লাড লাইন পেয়েছো। পায়রার মেন হচ্ছে নাসাল, নাসালটাই মেন, নাসালটাকে যে চিনে নিতে পারবে সে পায়রা আকাশে ওড়াতে পারবে। কি ছোটোদা?
অবশ্যই অবশ্যই।
সবথেকে বড় জিনিস হচ্ছে মেন ব্লাড লাইন, বিশ্বাস রাখতে হবে।
মেন হচ্ছে পায়রার প্রতি বিশ্বাস রাখা, নাহলে কেউ কোনোদিন বড় হতে পারবে না।
আর সবথেকে বড় কথা হচ্ছে পায়রার উপরে বিশ্বাস আর নিজের মেহনত এবং সময় দেওয়া।
সময় দেওয়া, সময়টাই হচ্ছে মেন, সময়টা হচ্ছে মেন।
একসময় আমরাও পায়রা উড়িয়েছি, হ্যাঁ আমরাও একসময় পায়রা উড়িয়েছি, তুমিও উড়াচ্ছ। আমি হয়তো পায়রা উড়ানোর দিক থেকে সরে চলে এসেছি ঠিকই, কিন্তু আমার সময়ের জন্যে। কিন্তু হিসাব মতন দেখতে গেলে পায়রা তুমিও উড়িয়েছো প্রচুর, আমিও উড়িয়েছি প্রচুর।
হ্যাঁ অবশ্যই, আমরা তো প্রচুর আজকে পারে তো চাষি না, আমরা তো বহু দিনের চাষি।
হ্যাঁ তো যাই হোক, ছোটোদার এই পায়রাটার উপর আমার দীর্ঘ বিশ্বাস হলো, কারণ এই পায়রাটা আমার খুব পছন্দ। যদি বলো সঞ্জয় আমাকে একবার চোখটা দেখাতে, দেখাবো নিশ্চয়ই, একবার দেখাচ্ছি, তবু দেখুন। দাঁড়া বলছি তোমাকে,
কটাশি ভাঙা তো
আরশাদেরই পায়রা, কটাসি লাইন থেকে ঘুরানো আছে, দুটো জেনারেশন। তো বন্ধুরা এই একখানা পায়রাটা দেখুন, এটা নর পায়রা, ঠিক আছে। এইটা অ্যাকচুয়ালি যে ব্লাড লাইন হয় কটাসি কটাসি করে, সেই ব্লাড থেকে ঘোরানো আছে পায়রাটা, ঠিক আছে। তো পায়রাটা খুবই ভালো, অসাধারণ পায়রা। যেতে বলে সঞ্জয় দা তুমি এই পায়রাটার ব্যাপারে তুমি কী করে শিওর কটাসি? হ্যাঁ আমি আমার দিক থেকে শিওর, এটা কটাসি লাইনের ব্লাড লাইন থেকে ঘোরানো। পিওর জেনারেশনটা নেই, কিন্তু আরশাদের সঙ্গে কটাসি লাইনটা ঘোরানো আছে। কটাসি লাইনটা আরশাদেরই লাইন, ঠিক আছে। কটাসি দাস, এই আরশাদের লাইন, কটাসি লাইন, এখানে একটাই লাইন, তাই দেখো।
একটাই লাইন
কালাঙ্কা আরশাদের হয়,
হয়, কিন্তু কে কিভাবে ভেঙেছে ডিপেন্ড করে ঠিক,
ভেঙেছে সে স্যার উপরে সেটা ডিপেন্ড করে। তো চলুন আমি চোখটা দেখালাম, আমি মাদার চোখটা একবার দেখাচ্ছি, দেখুন। পর দেখাচ্ছি না, আমরা পর তো অনেক দেখেছি।
কিন্তু এটা অরিজিনাল পায়রা না।
তো বন্ধুরা, ওই যে নর পায়রাটা দেখালাম আপনাদের আমি, এটা মাদা। মাদারার চোখটা দেখুন, এই হচ্ছে মাদার চোখ। নর মাদা দুজনই কালো দানা চোখের মধ্যে আছে। খুব সুন্দর পায়রা। চলুন আমি পর দেখাচ্ছি মাদারার। খুবই শর্ট সাইজ পায়রা আছে। এই হচ্ছে পর, দুম কালো। তো বন্ধুরা, সব কটা পায়রা আপনাদের দেখালাম, বহু পায়রা আছে, আমি আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কোনো বন্ধু যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? ছোটোদার সঙ্গে আমি নাম্বারটা হয়তো দিয়ে দেবো। সেল আছে পায়রা কিছু, এই মেন ধাড়ি সেল নেই, এদের বাচ্চা কাচ্চা সেল আছে। তো সত্যি কথা বলতে পায়রা যে কটা দেখিয়েছি সবই ভালো। ওরই মধ্যে আপনারা দেখে শুনে পছন্দ করে এক জোড়া নিয়ে যান, আশা করি পায়রা ভালো হবে। তো আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবের মধ্যে গ্রুপে, আপনারা যেই গ্রুপে আছেন গ্রুপের মধ্যে দিন, ছোটদার পায়রাটা দেখুক, কেমন লাগলো না লাগলো একটু কমেন্টে জানান আপনারা। আমি এটাই চাইছি যে পায়রাগুলো দেখে সবাই ভালো মন্দ একটা রায় বিচার দিক, যে ছোটদার পায়রা ভালো কি মন্দ। কী গো ছোটদার?
অবশ্যই অবশ্যই,
পাঁচজনের নেওয়াটা দরকার আছে।
সেই জন্যই ভিডিওটা করা।
তো সেই জন্যে ভিডিওটা ছোটদা করা এবং একটা নামি দামি চাষি এবং ভালো চাষি, যার কারণে আমি ভিডিওটা অনেক রিকোয়েস্ট করার পর ভিডিওটা আজ পেয়েছি এবং করাচ্ছে এবং করছি। তো চলুন আমি এখন আপনাদের পায়রাগুলো এক রাউন্ড ঘুরিয়ে দেখাচ্ছি, দেখে নিন। খোলো ছোটদা, ছেড়ে দাও, ওকে ছেড়ে দাও। এই হচ্ছে সব পায়রা, ঠিক আছে? উপরে একটা সাদা জোড়া আছে, এখানে আটসাদ লাইনে পায়রা আছে একটা। খুব ভালো ভালো পায়রা আছে, যে কটা পায়রা আপনারা দেখবেন সবই ভালো। এই দেখুন, এই একটা নর
সেটা।
জোড়া আছে এই নরটার। এই একখানা জিরিয়া পায়রার জোড়া, ওই একটা জিরিয়া দেখুন, খুবই সুন্দর সুন্দর পায়রা আছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আজকের মতন ভিডিওটা এখানে অবধি শেষ করলাম। আপনারা নিন পায়রা, ভালো ভালো পায়রা আছে, কিছু পায়রা ছেড়ে দেবে ছোটদা।